আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। যারা এখনো বিশ্বাস করেন না যে ডায়াবেটিস ভালো হয়, তাদের জন্য অনেক অনেক সমবেদনা। লাখ লাখ মানুষ ডায়াবেটিসের ওষুধ থেকে মুক্ত হয়ে গিয়েছেন। জাস্ট কয়েকটি ধাপ ফলো করলে আপনি নিজেই ট্রাই করে দেখতে পারেন যে প্রথমে চিনি চিনতে হবে, অর্থাৎ ভাত, রুটি, ফল, দুধ এগুলো যে চিনি আসে রক্তে, তো চিনি জাতীয় মিষ্টি জাতীয় খাবারটা কিছুদিনের জন্য একটু পরিহার করে সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস খান। সয়াবিন তেলটা বাদ দিয়ে অলিভ অয়েল বা সরিষার তেল বা কোকোনাট অয়েল বা ঘি এগুলো একটু ট্রাই করে দেখেন। তারপরে রোজা রাখা শুরু করেন, একটু ব্যায়াম করেন, আর্লি ওঠেন, ঘুমাতে যান দ্রুত, এবং আপনি নিজেকে একটু সময় দিন, নিজের যত্ন নিন। জাস্ট আপনি কয়েকটা দিন এভাবে চলে দেখুন যে ধাপগুলো কমপ্লিট করে, যে প্রথমে খাওয়া, তারপর হচ্ছে রোজা, তারপর হচ্ছে ব্যায়াম, তারপর হচ্ছে ঘুম, মানসিক প্রশান্তি চর্চা, শ্বাসের ব্যায়াম। আর আমাদের এখানে আসলে আমরা বিনামূল্যে আপনাদের এই সেবাগুলো একত্রিতভাবে দিচ্ছি। ডাক্তার দেখানো, পুষ্টিবিদ দেখানো, আমার সেমিনারে ডায়াবেটিস সম্পর্কে বিস্তারিত বোঝানো এবং আপনি কিভাবে ব্যায়াম করলে ডায়াবেটিস থেকে মুক্ত হবেন সেগুলো শিখিয়ে দেওয়া হাতে কলমে। 09678242404 এই নম্বরে কল করে সরাসরি চলে আসতে পারবেন এবং আপনারা আমাদের এই নূর টাওয়ার আফতাবনগরে ডিরেক্টলিও আসতে পারবেন। তো এসে আমাদের এই সেবাগুলো নিতে পারবেন। দেখবেন যে বিনা ওষুধে ভালো হয়ে যাবেন, ওষুধ মুক্ত হবেন। তো প্রিয় দর্শক, ডায়াবেটিস ভালো হয়, তবে কোনো ওষুধ দিয়ে না, তাই প্রতারণা থেকে বাঁচুন এবং আমাদের পেজের সঙ্গে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।